আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি রেসিপি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলি ওলের ডাটা রান্নার রেসিপি। তো এই খাবারটা কিন্তু অনেকেই পছন্দ করেন আর কি। তো এখানে তার জন্য আমি কিছু কাঁঠালের বিচি ছিলে পানিতে ভিজিয়ে দিয়েছি। এটা পানিতে ভিজিয়ে রাখলে হয় কি, লাল এই আবরণটা উঠাতে সহজ হয়। তো এরপর আমি ওলের ডাটাগুলো খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। আর এই ওলের ডাটাগুলা কচি থাকতে রান্না করলে সবচেয়ে বেশি মজা লাগে। আর একটু বতি হয়ে গেলে বা একটু পেকে গেলে মজা লাগে, কিন্তু একটু কম। এই জন্য সবসময় চেষ্টা করবেন ওলের ডাটাগুলা কচি কচি দেখে নেওয়ার জন্য। তো যাই হোক, আমি ওলের ডাটা কেটে নিয়েছি আর অফ ক্যামেরায় কাঁঠালের বিচিগুলোও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে একটু তেল গরম করে আমি এর মধ্যে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, এরপর দিয়ে দিব জিরা ও গরম মশলা বাটা এক টেবিল চামচ। তারপর আমি দিয়ে দিচ্ছি কিউব করে রাখা কয়েক টুকরো পেঁয়াজ ও রসুন দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো তারপর আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি অফ ক্যামেরায় নারকেলের দুধ করে রেখেছি, তো ওই নারকেলের দুধটা এখন আমি দিয়ে দিব। আর এই নারকেলের দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ততক্ষণে কিন্তু আমি অফ ক্যামেরায় যে ওলের ডাটাগুলো কেটে রেখেছিলাম ওগুলো উষ্ণ গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে ওলের ডাটাগুলো এখন আমি এই বলক উঠে আসা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ওলের ডাটাগুলো কিন্তু এমনভাবে ধুয়ে নিতে হবে যেন এর গায়ে একটা লালা লালা ভাব থাকে, এটা যেন না থাকে। যদি এটা থাকে সেক্ষেত্রে দেখা যাবে রান্নার পরে মুখের মধ্যে চুলকাতে পারে। তো এই জন্য এই ওলের ডাটাগুলো ধোয়ার ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে। তো তারপর আমি পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। নেওয়ার পর ঠিক এরকম কনসিস্টেন্সিতে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কিছু ডিম। তো এখানে আপনারা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, আমরাও সাধারণত চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো আজকে একটু ভিন্নতা আনলাম আর কি, এই জন্যই ডিম দিয়ে রান্না করেছি। তো ডিম দিয়েও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। যেহেতু আমি এটা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি এজন্য আপনাদেরকে বলতে পারছি। তো এখন এই ডিমগুলো একটু একটু করে আমি এই ঝোলের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাহলে ডিমের ভেতর এই যে ঝোলটা ঢুকে যাবে, এতে স্বাদটা খুব ভালো আসবে। তো এরপর আমি আরও পনেরো বিশ মিনিট একটু লো ফ্লেমে এটাকে চুলার আঁচে রেখে দিব। তারপর দেখুন ঠিক এরকম পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলা থেকে নামানোর পর কিন্তু আস্তে আস্তে এর রঙটা অনেক সুন্দর হবে আর কি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।